Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
Amudarya নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিশোর। আজ আমাদের স্টুডিওতে এসছেন আমাদের শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের খুব কাছের মানুষ অশোক ভট্টাচার্য, যিনি আমাদের শিলিগুড়ির মেয়র ছিলেন, চারবার আমাদের রাজ্যের পুরমন্ত্রী ছিলেন এবং আমরা দেখেছি নানা সময়ে সে শিলিগুড়ির মারণজ্বর বলুন, করোনা বলুন, সবসময় আমরা দেখেছি এই মানুষটিকে দিন রাত যে কোনো সময় মানুষের পাশে। আমুদরিয়া নিউজের পক্ষ থেকে অশোকবাবু আপনাকে স্বাগত। অশোকদা নমস্কার, কেমন আছেন অশোকদা?
তা এমনিতেও ভালোই আছে শারীরিকভাবে,
হ্যাঁ,
তবে সারা রাজ্যে যা চলছে, সারা দেশে যা চলছে, আমার তো মনে হচ্ছে খুব কোনো মানুষই এই সময়তে এই পরিস্থিতিতে ভালো থাকার কথা না,
ভালো নেই না। এই তো সাম্প্রতিক যে ঘটনা দুদিন আগের যে কাশ্মীরের, সেটা তো আমাদের কাউকেই তো ভালো থাকতে দেবে না। না।
একেবারে না। কাশ্মীরের ঘটনাটা কি হচ্ছে, এটা তো ঠিক ভারতবর্ষের এই মুহূর্তের সবচাইতে বড় বিষয় হচ্ছে, সে রাজনীতির ক্ষেত্রে হোক, অর্থনৈতিক ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে, বড় বিষয়টা হচ্ছে দেশের মানুষ চায় জাতি ধর্ম নির্বিশেষে শান্তি সম্প্রীতিতে বসবাস করতে চায়।
হুম হুম
দেশটা আমাদের একটা দেশ ভাগের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এটা ঠিকই, একটা ক্ষত সেখানে রয়ে গেছে এবং দেশটাকে স্বাধীন করা বা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার ক্ষেত্রে জাতির জনক গান্ধীজি তাকে হত্যা করা হয়েছিল, সেরকম ঘটনা তো ঘটেছে।
হুম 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 ঘটেছে।
এবং তারপরে কিন্তু আমাদের দেশের, আমরা তো আশা করেছিলাম যে দেশে আর নতুন করে সাম্প্রদায়িক দাঙ্গা হবে না, কিন্তু আজকে এটা দেখা যাচ্ছে ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনাও ঘটে চলেছে এবং সাম্প্রদায়িকতাকে বহু মানুষ, কিছু রাজনৈতিক দল, কিছু নেতা নেত্রী, কিছু মিডিয়া, তারা উস্কে দিচ্ছে।
হুম কথা বললেন যে সেই সময় 1905-এর বাংলা, তার বা স্বাধীনতার সময়কার বাংলা, তারপরে যদি আমরা একদম সাম্প্রতিক সময়ে আসি, যে আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গের রাজনীতির যে পরম্পরা ছিল, যে পশ্চিমবঙ্গের দিকে গোটা দেশ একসময় তাকিয়ে থাকতো, সেই পরম্পরা এখন কতটা আছে আপনার মনে হয়?
বাংলার যে, আমি পশ্চিমবঙ্গ বলবো না, বাংলার যে পরম্পরা, স্বাধীনতার আগের কথা বলছি এবং কি স্বাধীনতার পরেও আমি একই কথা বলছি,
হুম
বাংলার রাজনীতিতে একটা এক্সেপশনালিজম ছিল।
হুম
সেই এক্সেপশনালিজমটা হচ্ছে এখানে কোনো রাজনৈতিক দল ধর্মের নামে কোনো রাজনৈতিক দলকে দেখা যেত না একটা সময়তে। ধর্মের নামে রাজনৈতিক দলটা দেখা দেওয়া শুরু করলো 1930 সালের পর থেকে, যখন মুসলিম লীগের আত্মপ্রকাশ ঘটলো।
হুম
হিন্দু মুসলমান করে এরকমভাবে কখনো কেউ করতে পারেনি।
ইভেন চা শ্রমিক আন্দোলনও আমরা কখনো হিন্দু মুসলমান ট্রাইবাল দেখিনি।
চা শ্রমিক আন্দোলনে কোনোদিন এটা হয়নি। এবং এই যে এত বড় একটা আন্দোলন হলো সেই সময় থেকে প্রায় একই সময়তে 50-51 সাল পর্যন্ত তেভাগা আন্দোলন, এই যে উত্তরবঙ্গে যে তেভাগা, উত্তরবঙ্গে সেই সময় জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর এই সমস্ত জায়গাগুলিতে, এমনকি দার্জিলিং জেলাতেও কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, কারণ তেভাগা আন্দোলন সেখানে হয়েছিল।
তেভাগা মুভমেন্ট।
এইটাই হচ্ছে পরম্পরা। এই পরম্পরাটা আজকে দেখা যাচ্ছে। আমরা কি দেখছি, বাংলার রাজনীতির একটা এই যে জাতীয়তাবাদের কথাটা তো বাংলা থেকেই প্রথম রবীন্দ্রনাথ শুরু করেছিলেন। এই যে এই পরম্পরাটা এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পরে বলেছিলেন বাংলার একটা নিজস্ব জাতীয়তাবাদ আছে, এটাও দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলেছিলেন।
তাহলে সেই পরম্পরাটা নিয়ে এখন কি?
বাংলার রাজনীতির মধ্যে শুধুমাত্র গান্ধীর প্রভাব ছিল না, বাংলার রাজনীতির মধ্যে বিপিনচন্দ্র পাল, এই যে লাল বাল পাল যে বলা হয়, নেতাজি সুভাষচন্দ্র বসু, তার একটা বিরাট ভূমিকা ছিল, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বিরাট ভূমিকা ছিল।
হুম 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 হুম
এটা তো অন্য রাজ্যে সেটা ছিল না কখনো।
সেটা তো ধরুন আপনারা পরম্পরাটা, সেটা আপনি বলছেন যে এখন সেই ধারাবাহিকতাটা অতটা নেই।
এইটাই হচ্ছে বাংলার পরম্পরা। অতটা মানে এটা কি একেবারেই ধারাবাহিকটাকে দুটো রাজনৈতিক দলই, বিশেষ করে আমি বলবো পশ্চিমবঙ্গে বা ভারতে যেভাবে বিজেপির মতন দল, ভারতীয় জনতা পার্টি, তারা যেভাবে হিন্দু হিন্দু করে রাজনীতি রাখছে, হিন্দু থাকবে মুসলমানও থাকবে।
আচ্ছা,
ভারতবর্ষে হিন্দুদের ইতিহাস দীর্ঘকালের ইতিহাস, মুসলমানদের ইতিহাস দীর্ঘকালের ইতিহাস। ধর্ম যে কেউ মানুষের ধর্ম করে, ধর্ম করার অধিকার আছে, কিন্তু ধর্ম নিয়ে কোনোদিন এরকম রাজনীতি করা হয়।
কিন্তু ধর্ম নিয়ে রাজনীতির ক্ষেত্রেও যদি বলেনি আপনি, তাদের তো আসন সংখ্যা তো কমের দিকে তো নেই, আসন সংখ্যা তো তারা তো সমর্থন পাচ্ছে।
এইটাই তো বলছি, যত বেশি দাঙ্গা হবে, যত বেশি হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ হবে, তাতে সবচাইতে বেশি লাভবান হয় সেটা হচ্ছে শাসক দল।
Amudarya News, voice of the marginal.